তো বন্ধুরা, এই দেখো আমগুলো রেখে দিয়েছি এক এক করে, এইগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেবো প্রথমে, সেটা পরে দেখাচ্ছি। এবার সানির খিদে পেয়েছে খুব, এই সানির খাবারটা খেতে দিয়ে আসি। এই বিস্কিট, দুধ আর ওটস একসাথে সব মিশিয়ে নিলাম। ব্যাস, খুব খিদে পেয়েছে। কই সানি বাচ্চা? এই দেখো সানি বাচ্চা খিদেতে কোথায় শুয়ে আছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, ও বা খিদে পেয়েছে, ও বাবা ও বাবা ও বাবা, জিভ বার করছে আবার। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার খেতে দেবো, চলো মা চলো, নাও খেয়ে নাও, দেখি খেয়ে নাও, নাও নাও। হ্যাঁ সানি শোনা আমাদের, একটু নষ্ট করবে না বাবা। হ্যাঁ খাচ্ছি, খাও খাও খাও, একটু বন্ধুদের দেখাই ভিডিও করে তুমি কি খাচ্ছ। এই তো সানি খেয়ে নিচ্ছে। এই এরিয়াটার মধ্যে সানি শুয়ে থাকে, এইগুলো সব সানির জায়গা, বুঝেছো? সানির এই 1 বছর পূর্ণ হলো। ওকে 34 দিন এনেছিলাম, মাত্র 34 দিন। এই 1 বছরের বাচ্চা, তাই কেউ বলে না, বলে এ অনেক বড়, কিন্তু বাচ্চাটা সব 1 বছরই হয়েছে। খেয়ে নাও বাবা, দেখলে তো দই জল দিলাম প্রথমে, খেয়ে নিল। এবার এইটা টিফিন দিলাম, ব্রেকফাস্ট। আবার দুপুরে খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব।